কি কাজ করছেন আপনি?
এটা কি হয় তোর? এই যে এই কি হয় তোর?
চরম প্রতারণা কাজ করছেন।
এই এ কি হয় তোর?
আচ্ছা
এই তুমি কাজটা করছো।
আমি কথা বলি, এটা কি হয়?
আচ্ছা, এবার ভিডিও
এটা কি হয়?
এটা আপনার কি হয়?
কি হয়? আমারে বলছে প্রশাসন করতে, আমি করতেছি, কারণ
আপনার কি হয়?
মা
এটা আপনার কি হয়?
আমি মরতে রাজি না। বলি
ওইসে ভিডিও করে বাড়ির
ওরা তো আইনের ই ধরে আইছে নাকি?
কথা কম, একদম কম, কিন্তু পিটামু কলাম।
মানুষ
এই
কথা কম কর।
ও কি হয় তোমার?
চুপ থাকেন।
জামাই।
তোমার জামাই।
সারা জীবন রাসা বাজারে
আপনি গেছিলেন? আপনি গেছিলেন?
ওই পোলারে কি বলছো?
উনি গেছিল?
ভাই,
হ্যাঁ
ভাই,
উনিও গেছিল?
হ্যাঁ,
তাহলে প্রতারণা করে 10 লাখ টাকার মামলা দিছো, মানে কাবিন দিছো,
আপনিও গেছেন?
উনিও গেছে, উনিও গেছে,
মানে একটা মুরব্বী মানুষ এই কাজটা কেমনে করলেন?
10 লাখ টাকা কাবিন দিছো। এর আগে কি কি দিছে ছেলে?
না
এর আগে আমারে
পরিচিত লোক
এই কথা কম।
ঘর ভাড়া নিয়ে দিছিল, একটা আংটি দিছিল,
আপনারা বুঝেন আপনারা কি করছেন?
হ্যাঁ,
আংটি।
আপনারা জানেন কি হয়েছে?
কত টাকা দিছে এই পর্যন্ত?
এই স্বীকার করেন।
এই ধরেন আপনার গিয়ে 10,000-এর মতো।
কি 10,000 টাকা তো এদিনকে মোবাইল কিনতে দিছেই তো 25,000 টাকা।
যেদিন বিয়া করতে গেছে ওদিনকে কত
না
আমারে ডকুমেন্টস দেখাইছে
হয়েছে?
না না না,
তো। এই কথা কম,
এই
15,000 টাকা দিছে।
কথা
আস্তে আস্তে কথা
এই চুপ থাকেন না
কম, কথা কম।
কোনো আমি কই হাই
আপনি,
আমারে 25,000
আস্তে কথা বলবা।
চুপ থাকেন।
টাকা ডকুমেন্টস দেখাইছে যে আমি না না একবারে
মানে আগের নিয়ে আপনি বলতেছেন
টোটাল কত
25,000 টাকা দিছে মোবাইল কেনার দিনকে, ঠিক আছে?
মোবাইল কেনার দিন কি
মোবাইল কেনার দিন আমার 25,000 টাকা দিছে।
ওই যে হুজুর হয়ে বয়ে রয়েছে, আজকে হুজুর তোরা ছুটামো আমি, তোরা বলছি না যে আমি হলো চিকুন হয়ে ঢুকে ফাল হয়ে বেরোই, ঠিক আছে? আমারে তুই কান্দাছিস না? আমার বিকাশ নাম্বার দিয়ে মানুষের এমক জায়গাতে তমক জায়গাতে থানার থেকে তিনবার ফোন দিছে, আমি গাড়ি ফেলাইয়া হয়েছে গাইছি, আমার গাড়ি লোড গাড়ি।
এই তুই এটা কেমনে করলি?
থাক,
এই এই বেটা তাকাই দিবি, তুই এটা কেমনে করলি?
কি থাক, কি থাক, কি থাক, টাকা খাওয়া হয়ে গেছে,
বাড়ির ভিতর না
তোমার বউ না
তাহলে জেলের ভাত খাওয়াতে চাইছে আমারে।
খাইছে কেউ মোবাইল মোবাইল
আরো কয়টা কয়জন লোকের
হ্যাঁ,
আপনারা দিব কি লেগে?
করছো?
আমরাই যাইতে চাই, আপনি না যাইলেই চলে, আপনি যাবেন কেন?
কতজন লোকের করছো?
এটা কথা আজ পর্যন্ত খারাপ করছি পাগল তোরা আমাকে করবো আমগো
সত্য কথা বল। হ্যাঁ, এই লোকের ছেলে কেমনে কেমনে এই করলি?
তুই ভাই হইছস, তুই ভাই হইছস, ওই হলো
এটা কষ্ট করে কষ্ট করে
না ঠিক আছে
তোর বউ, তুই বাইক পরিচয় দিয়া দুইজনে মিললে দেয় বইয়া দিয়া এরকম কত প্রবাসীর জীবন নষ্ট করছিস?
তোরা মিলা পুরো গ্রুপ মিলা এই কাজটা করছিস, পুরো ফ্যামিলি মিলা। হ্যাঁ,
না
হ্যাঁ, এরকম কত প্রবাসীর জীবন নষ্ট করছিস বল? কত প্রবাসীর জীবন নষ্ট করছিস এরকম?
এই তুই মাথা টুপি লাগাইছিস, নামাজ পড়, নামাজ পড়, এই নামাজ পড়,
তোর নামে কি মামলা হয়েছে জানিস? হ্যাঁ, কি মামলা হয়েছে তোর নামে জানিস? জানিস তোর নামে কি মামলা হয়েছে?
মাথা ডুবি দেওয়া রাখছে গেছি।
আমার হাত পা ডিবির লাঠি দেখে আমার হাত পা এমনি এমনি কাঁপছে সকালবেলা থানায়,
হ্যাঁ,
বহ বহ মা, তুমি বহ।
বুঝছিস?
প্রতারণা কাম করছে পুরো গ্রুপ মিলে।
বয় বয় উনি বয় বয়
এটা প্রবাসী
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি আছি, আমি তো পারলে
বয় না, বয় বয় হয় না, বয় না, তুই পলাবি কই পলাবি?
না
তুই পলাই কিছু করতে পারবি
আচ্ছা এই তো কই যাবো,
কে
না, বয়।
কই যাবো?
কই যাবেন আপনি?
এখন
আচ্ছা আমি তো কই না কোনো জায়গায় যাবো,
না কে কয় কয়।
এখন ডিটেলসে কত
কইছি।
এখন আপনার ডিটেলস দেন।
টাকার?